তাহাজ্জুদের নামাজ পড়েছ, এখন তুমি ঘুমায় রইছো, গায়ে শক্তি নাই। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, এ আমার ফেরেশতারা শোনো, আমার বান্দা যদিও ঘুমায় রইছে, শক্তি ছিল যতদিন ততদিন তাহাজ্জুদের নামাজ রেগুলার পড়েছে, এখন তার শক্তি আমি আল্লাহ কেড়ে নিয়েছি, নিজে নিজে বৃদ্ধ হয় নাই, শক্তি নিজে নিজে ক্ষয় নাই, আমি তারে বুড়া বানাইছি। পৃথিবীতে কোনো মানুষ ইচ্ছা করে বুড়া হয় না। আল্লাহ যদি কাউকে অপশন দিত, তুই জোয়ান থাকতে চাস নাকি বুড়া হইতে চাস, পৃথিবীর কোনো মানুষ বুড়া হইতে চাইতো না, সবাই জোয়ান থাকতো। এজন্য আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, বান্দারে বৃদ্ধ বানাইছি আমি আল্লাহ, বুড়া বানাইছি আমি আল্লাহ, জোয়ান থাকতে তাহাজ্জুদ পড়েছে, এখন সে বৃদ্ধ, উঠতে পারে না, তবুও তোমরা তার আমলনামায় ঘুমায় থাকলেও তাহাজ্জুদের সওয়াব উঠায় দাও। এতটা সম্মান আল্লাহ পাক তোমাকে দিবেন। বুড়া বয়সে মানুষ তোমারে দাম দিতে চাইবে না, ঘরে বৃদ্ধ হলে দাম পাওয়া যায় না, সমাজেও বুড়া হইলে দাম পাওয়া যায় না। এমনও কেউ কেউ কয়, মিয়া, আস্তে কথা কও, এখন তুমি বুড়া হয়ে গেছো, আগের মতো হাউক ডক দিও না। ঘরের ভিতরেও বিবি সাব কয়, কম কথা কও, ফুলাফানে এখন বেশি বুঝে, আগের দিন নাই। এইভাবে তোমার সব জায়গায় তুমি শুধু ছেয়ে হও, কিন্তু আমি আল্লাহ তোমাকে দামি বানাবো। যখন কেউ দাম দিতে চাইবে না, আমার কাছে তুমি দামি। কোন সময়? যদি যৌবনটারে তুমি আবাদতের কাজে লাগাও, যৌবনটারে যদি আবাদতের কাজে লাগাও, শক্তিটারে যদি আমি আল্লাহর গোলামির ভিতরে তুমি খাটাও, যেই বয়সে তোমাকে কেউ মূল্য দিতে চাবে না, আমি আল্লাহ তোমাকে দামি বানায় দিব, আমি আল্লাহ তোমাকে দামি বানায় দিব। এজন্য দেখবেন, যেই যুবক যৌবনে ইবাদত করে, আল্লাহর গোলামি করে, আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে চলে, না না বন্ধুদের সাথে সে অন্যায় কাজে যায় না, বন্ধুদের সাথে চুরি ডাকাতিও করে না, ইয়াবা গাঞ্জা মদ খায় না, না না বাপ মার সাথে বেয়াদবি করে না, ওই যুবক যতদিন যায়, বয়স যত বাড়ে, আল্লাহ তত তার সম্মান বাড়ায়। ঠিক কি না? জোরে বলেন। হাদিস শরীফে আল্লাহ পাক বলেন, জানো নি? হাদিসে কুদসি আল্লাহ বলেন, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ বলেন, জানো নি, প্রতিদিন কিন্তু জমিন আমি আল্লাহর কাছে দরখাস্ত করে, মালিক, অনুমতি দিবানি? আল্লাহ, নাফরমানদের নাফরমানি আমি জমিন আর কত দেখব? আল্লাহ, সুদখুরের পাঁচতলা বাড়ির বোঝা আমি জমিন আর কতদিন নিব গো? আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরতেছি তো আর কতকাল ধৈর্য ধরব? জমিনে কয়, মালিক, ঘুষখোরের 10 তলা বাড়ির বোঝা আমি জমিন আর কতদিন নিব? বেনামাজির পায়ের শব্দ আর কতদিন শুনবো?
আল্লাহ, গাঞ্জাখোরের পায়ের আওয়াজ আমি কতদিন আর নিব? আল্লাহর কাছে জমিন প্রতিদিন এইরকম দরখাস্ত করে, মালিক অনুমতি দাও, আবতালি ইবনা আদম ফি কারি, আমি ওই নাফরমানগুলাকে আমার জমিনের পেটে গিলে ফেলি। আল্লাহ অনুমতি দাও, পাঁচতলা ঘুষখোরের, সুদখোরের পাঁচতলা 10তলা বাড়ি এখনই ধসায়া দেই। আল্লাহ অনুমতি দাও, একটা কাঁপুনি দিয়া দেই, 100% একটা কাঁপুনি দিয়া দেই। 5.9 পয়েন্টের ভূমিকম্প, শুক্রবারে 5.9 পয়েন্টের ভূমিকম্পে বাংলাদেশ কেঁপে উঠল। বাড়ি একটার উপরে আরেকটা ধসে পড়লো। সন্তান রেখে বাবা দৌড় দেয়, সন্তান রেখে মা দৌড় দেয়, সন্তানের খবর পায় না। কতটুকু রে যুবক? মাত্র 5 পয়েন্টের ভূমিকম্প। আল্লাহ বলে, এরম 5 আর 6 নয়, 10 আর 20 নয়, 100% ভূমিকম্প চায় জমিন। তোদের গুনার কারণে, সুদখোরের কারণে, ঘুষখোরের কারণে, বেনামাজির কারণে, জিনাখোরের কারণে, গাঞ্জাখোরের কারণে আমার কাছে জমিন প্রতিদিন 100% ঝাঁকুনি চায়, 100% ঝাঁকুনি। কিন্তু আমি আল্লাহ জমিনকে ধমক দিয়ে আটকায় দেই। আপনারা বলেন, জমিন কার কথায় চলে? আওয়াজ দিয়া বলেন, কার কথায় চলে? জমিন কিন্তু প্রতিদিন আবদার করে, আল্লাহ পাক ধমক দিয়ে আটকায় দেয়, রে জমিন, আমি আল্লাহ দেখতেছি জমিনের ভিতরে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, আমি দেখি। এরপরও আমি কেন নগদ শাস্তি দেই না, কেন আমি নগদ আযাব আর গজব দেই না জানোনি? কারণ এই নাফরমান হলো, তারে তো আমি নিজের হাতে বানাইছি। সুদখোর যদি হয়, তবুও তো আমি আল্লাহর নাফরমানি করে, তোদের কি? তুমি জমিন তো মানুষ বানাও নাই, মানুষ ধ্বংস করে দিলে তোমার কোনো ক্ষতি নেই, তোমার কোনো কষ্ট লাগবে না। কিন্তু আমি আল্লাহর তো কষ্ট লাগবেই, কারণ আসমান বানাইতো আমি আল্লাহ হাত লাগাই নাই, জমিন বানাইতো আমি আল্লাহ হাত ব্যবহার করি নাই, ফেরেশতা বানাইতো আমার হাত লাগানি লাগে নাই, শুধুমাত্র কইছি কুন, সাথে সাথে হয়ে গেছে ফায়াকুন। কিন্তু এই মানুষকে আমি আল্লাহ কুন বলে আদেশ দিয়া বানাই নাই, খলাকতু বিয়াদাইয়া, এই মানুষটারে আমি আল্লাহ নিজের হাত লাগাইয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, ওই কপালটা আমি বানাইছি আমার সেজদার জন্য। এই কপাল আদেশ দিয়া বানাইলে হয় না, আমি আল্লাহ নিজের হাত লাগায় বানাইছি, অতএব এই মানুষকে ধ্বংস করে দিতে আমি আল্লাহর কষ্ট লাগে। নূহ নবী যখন বলছিলেন, "রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা", আল্লাহ একটারও রাইখো না, সবরে ধরো। আল্লাহ তখন বলেছিলেন, নূহ, এটা কি তোমার সেই দোয়া? কোন দোয়া? কয়, যে দোয়া কবুলের গ্যারান্টি আমি আল্লাহ দিয়েছি। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতাল লিউম্মতি। আল্লাহু আকবার, জোরে বলুন। আল্লাহ রসুল বলেন, সমস্ত নবীকে আল্লাহ পাক দুনিয়াতে একটা দোয়া কবুলের গ্যারান্টি দিয়েছেন। সকল নবী ওই দোয়া দুনিয়াতে চায় চায় নিয়ে গেছেন, কিন্তু আমি নবী ওই দোয়াটা দুনিয়াতে আল্লাহর কাছে চেয়ে নেই নাই। আমি রসুলের জীবনে তায়েফের জমিনে এসেছে, উহুদের জমিনে এসেছে, কিন্তু আমি নবী আল্লাহর কাছে ওই দোয়া চাই নাই, দোয়াটা গোপন রেখেছি হাশরের ময়দানে আমার উম্মতের সুপারিশের জন্য। নূহ নবী যখনই কয়, "আল্লাহ, সব ধ্বংস করে দাও, রাখার প্রয়োজন নাই," তখনই আল্লাহ পাক বলেন, "নূহ, এটা কি সেই দোয়া, যেই দোয়া কবুলের গ্যারান্টি আমি আল্লাহ দিয়েছি?" নূহ নবী কয়, "হ মালিক, এটা সেই দোয়া।" তখনই আল্লাহ পাক কয়, "ঠিক আছে, ধ্বংস করে ফেলবো, আগে মাটি দিয়া কিছু পাতিল বানাও, মনের মাধুরী দিয়া কিছু পাতিল তুমি বানাও।" নূহ নবী মনের মাধুরী দিয়া অনেকগুলি পাতিল বানাইলেন। এরপরে আল্লাহ পাক কয়, "রে নূহ, আরো কিছু বানাও।" নূহ নবী কয়, "মালিক, আর তো মাথায় কোনো ডিজাইন আসে না, আর তো কোনো নকশা আসে না, মানুষের মাথায় আর কত নকশা থাকবে?" কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কত নকশায় মানুষ বানাইছে। সুবহানাল্লাহ, জোরে বলেন, আরো জোরে। খালি চেহারা নেই, কণ্ঠটা পর্যন্ত মিলানি যায় না, ঠিক না? কণ্ঠটাও মিলানি। আমি এক জায়গায়, আমার বাড়ি তো হবিগঞ্জ বানিয়াচং, ঢাকা থাকি। আমি এক জায়গায় আমাদের এলাকাতে সন্ধ্যার পরে একটা ব্রিজে আমার বন্ধুদেরকে নিয়ে একটু গল্প করতেছি। তো পাশে ফুচকাওয়ালা ফুচকা বেচে। তা আমি বললাম যে, "চল একটু ফুচকা খাই।" তো ফুচকা যে খাইমু, কিন্তু এখানে দেখি একটা ফ্যামিলি ফুচকা খাইতেছে। তো যাই কি কইরা, নারীও আছে, পুরুষও আছে। তো বললাম যে একটু পরে যাই, দেখি এরা নি উঠে। তো এরা একটু উঠার ভাব ধরছে, তখন আমি গেলাম। যাই, অন্ধকার কিন্তু, চেহারা টেহারা কিছু দেখা যায় না, অন্ধকার। আমি যাইয়া বলতেছি ফুচকাওয়ালারে, "ভাই, চেয়ারটা খালি হইছে, আমরা একটু ফুচকা খাবো।" সাথে সাথে নারী পুরুষ যে কজন সবাই, মানে আসিল ওইদিকে চাওয়া, সবাই এমনি ঘুরে চাইছে।
অন্ধকার, চেহারা দেখা যায় না, ঘুরে চাইছে। চাওয়ার পরে পুরুষটা আসছে, ওর কি যেন একটা আলাপ করছে, আলাপ করে পুরুষটা আসছে। পুরুষ এসে বলতেছে, "আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? হুজুর, আপনি নাসিরুদ্দিন আনসারী না?" আমি বললাম, "জি।" আমি তো আপনার চেহারাটা ঠিকমতো দেখতেছি না। কয়, "হুজুর, চেহারা দেখা লাগবে না, আপনি যে খালি কইছেন ভাই চেয়ার খালি হইছে, এই কণ্ঠতেই আমরা বুঝে ফেলছি আপনি আনসারী সাহেব।" কয়, "আমি না, শুধু আমার বিবি সাহেবও।" কয়, "আমারে সবার আগে আমার বিবি বলছে।" কয়, "এই কণ্ঠটা কার মতো জানি লাগলো, আমরা ওয়াজ শুনি কিন্তু হুজুরের মোবাইলে, এই কণ্ঠটাই বাজছে, দেখো তো উনি মনে হয় আনসারী সাহেব।" তা আমি বললাম যে, "আপনাদের বাড়ি কই?" কয়, "আমাদের বাড়ি কুমিল্লা।" "এখানে?" কয়, "এখানে আত্মীয়র বাড়িতে বেড়াইতে আসছি।" "আপনার বাড়ি কই?" আমি কই, "আমার বাড়ি তো এই গ্রামে।" "আল্লাহ হুজুর, আমরা তো মনে করি আপনি ঢাকায় থাকেন, ঢাকায় সবসময় থাকেন, আপনার বাড়ি কোথায়, দেশের বাড়ি জানি না।" আল্লাহ পাক রাব্বুল আলামিন কত বড় কারিগর, চেহারাটা শুধু ভিন্ন করছেন না, কণ্ঠটাকে আল্লাহ পাক পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এমনভাবে সেট করছেন, একজনের কণ্ঠ 100 100 আরেকজনের সাথে মিলবে না, ঠিক না? সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখনই জমিন আমি আল্লাহর কাছে এই আবদার করে, শুধুমাত্র জমিন নয়, সাগর মহাসাগরটাও এই আবদার করে। কক্সবাজারের সমুদ্র সৈকতের পাড়ে যায় কত যুবক, কত যুবতী অন্যায় কাজে লিপ্ত হয়। সমুদ্রের পানিটা চায়া চায়া শুধু নাফরমানি দেখে, বেহায়াপনা দেখে। আল্লাহ বলেন, সমুদ্রের পানিটাও আমি আল্লাহর কাছে আবদার করে, মালিক, আর কতকাল নাফরমানি দেখব? আল্লাহ অনুমতি দাও, এই নাফরমানগুলাকে আমি পানি যায় ডুবায় দেই। এই জমিনটারে ওরা নাপাক বানায় ফেলছে, নাপাক জমিনটারে পাক বানায় দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জমিনটাও ধমক দেয়, সাগর মহাসাগরকেও আল্লাহ ধমক দেয়। নূহ নবীকে আল্লাহ পাক কইছিল, "নূহ, পাতিল বানাইছো, এখন পাতিলগুলা সব ধ্বংস করো, লাঠি হাতে নিয়া সব তুমি ভেঙ্গে ফেলো।" নূহ নবী কয়, "মালিক, মনের মাধুরী দিয়া আমি পাতিলগুলি বানাইলাম গো, তোমার কথায় বানাইছি, আল্লাহ এখন ভাঙতে কও কেন?" আল্লাহ তখন বলে, "নূহ, মায়া লাগে?" কয়, "হ মালিক, একটু মায়া লাগে।" আল্লাহ বলে, "নূহ, পাতিলের চোখ দিছো?" কয়, "না।" "পাতিলের হাত দিছো?" কয়, "না।"
পা দিছো? না। এবারে কয় না। আল্লাহ বলে, ওই পাতিল যার চোখ নাই, হাত নাই, মুখ নাই, পা নাই, জবান নাই রে নূহ, এই পাতিল ভাঙতে যদি তোমার মায়া লাগে, আমি আল্লাহ যে মানুষ শুধু হাত দিয়ে বানাইছি তা না, সুন্দর দুইটা হাত দিয়েছি, সুন্দর দুইটা পা দিয়েছি, তারে আমি আল্লাহ চোখ দিয়েছি, একটা জবান দিয়েছি, ওই মানুষটারে মারতে কি আমি আল্লাহর মায়া লাগে না? সুবহানাল্লাহ, জোরে বলেন। এজন্যই তো একজন বৃদ্ধা মহিলা যখন নূহ নবীকে বলেছিল, নবী গো, তুফান যেদিন শুরু হয়ে যাবে, আপনি কিন্তু আমাকে ইয়াদ করে নিয়ে যায়েন, আমি বুড়া মানুষ, পারাপারি করে নৌকায় উঠতে পারবো না। নূহ নবী বলেন, ঠিক আছে, আমি আপনারে ইয়াদ করে নিয়ে যাব। কিন্তু আল্লাহর কি মর্জি, নূহ নবীর ইয়াদ নাই, চলে গেলেন সঙ্গী সাথীদের নিয়ে। সেই জাহাজ যদি পাহাড়ে লাগলো, তামাম দুনিয়া পানির নিচে ডুবে গেল। বড় বড় বিল্ডিংগুলো আল্লাহ পাক তছনছ করে দিল, সব আল্লাহ পাক মাটির সাথে মিশাইয়া দিল, পানিও চলে গেল। এরপরে নূহ নবীর মনে পড়লো সেই বৃদ্ধা মহিলার কথা, সেই বুড়িমার কথা। এইবার আল্লাহর কাছে বলতেছে, মালিক, আমি তো একটা ভুল করে ফেলেছি, বুড়িমার কথা ভুলে গেছি। আল্লাহ পাক কয়, একটু যাইয়া দেখো তোমার বুড়িমা আসেনি। সুবহানাল্লাহ। নূহ নবী আসলেন, আইসা দেখেন বুড়িমার ভাঙ্গা ঘর আগের মতোই দাঁড়ায় আছে। এইবার পয়গম্বর কই, মালিক, কিছুই তো বুঝি নাই, আল্লাহ, কিছুই তো বুঝি নাই, তোমার কুদরত বুঝা বড় দায়। আল্লাহ, বড় বড় অট্টালিকা তুমি মাটির সাথে মিশিয়ে দিয়েছো, কিন্তু এই বুড়িমার এই ভাঙ্গা ঘর তুমি কেমনে রাখছো? আল্লাহ পাক কয়, নূহ রে, শুধু বা ঘর রাখছি তা না, আমার বান্দিরে তুমি ডাক দাও। নূহ নবী তখন ডাক দেয়া কয়, মা, ও মা। ভিতর থেকে বুড়িমায় কয়, নবী গো, তুফান কি শুরু হয়ে গেছে নাকি? পয়গম্বর সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে কয়, মালিক, কিছুই তো বুঝি না, একটু কও, কেমনে কি হয়েছে একটু কও। তখনই আল্লাহ পাক কয়, নূহ, তুমি তো নবী, আর আমার এই বান্দি ছিল তোমার উম্মত। নবী হইয়া তুমি উম্মত ভুলতে পারো রে, কিন্তু আমি আল্লাহ কখনো আমার বান্দা বান্দি ভুলতে পারি না। একটু আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ। মুসলমানের আওয়াজে কও না সুবহানাল্লাহ। আওয়াজ সময় মতো দেওয়া লাগেনি না লাগে না? সময় মতো যুবক তুমি আওয়াজ দিও, বলতেছি, যৌবনটারে কাজে লাগাও। তোমার মতো একজন যুবক ছিল শহীদ উসমান হাদি, যৌবনটারে কাজে লাগাইছে, যৌবনে পাগলামি করে নাই, বন্ধুদের সাথে খারাপ কাজে যায় নাই, যৌবনটারে আল্লাহর গোলামিতে কাটাইছে। সব সময় বন্ধুদেরকে নামাজের কথাটাই বলতো। ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যেখানে গেলে পরে আমরা মনে করি সব নাস্তিক হয়ে যায়। সেই নাস্তিকদের ভিড়ে যাইও ওসমান হাদি কোরআনের সৈনিক হয়েছে, কারণ তার শুরুতেই লেখাপড়া ছিল মাদ্রাসা দিয়া, শুরুটা ছিল আল্লাহর কোরআনের পরিচয় দিয়া। তার জীবনের পড়ালেখা শুরু ছিল রসুলের প্রেম দিয়া, তার জীবনের পড়ালেখা শুরু ছিল মুসলমানি শিক্ষার দ্বারা। আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে, ঠিক কিনা? যুবক, তোমার জন্য কলেজে পড়া দোষ নয়, তোমার জন্য ভার্সিটিতে পড়াও দোষ নয়, তোমার জন্য ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়াটাও দোষ নয়। সব যদি মুফতি সাহেব হয়ে যায়, ডাক্তার হবে কে? অতএব আমি বলি, মুফতি সাহেবের সাথে ডাক্তার হও, কিন্তু হাদির মতো যুবক হও, হাদির মতো সন্তান হও, ফয়সলের মতো খুনি হয় না। ফয়সলও যুবক, হাদিও যুবক, কিন্তু দুজনের ভিতরে আকাশ পাতাল তফাৎ। আজ যদি ফয়সল মারা যায়, খুনি ফয়সল যদি মারা যায়, বাংলার মানুষ আনন্দ করবে আর বলবে কুত্তা মরছে। আর আজকে হাদি শহীদ হলো, বাংলার প্রতিটা ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল। কারণটা কি যুবক? হাদি তার যৌবনটারে পাগলামিতে কাটায় নাই। যৌবনে ইবাদত করার দ্বারা সে গোপনে গোপনে আল্লাহর ওলির খাতায় নাম উঠায় রাখছে। আল্লাহর ওলির খাতায় যৌবনে নাম উঠায় রাখছে। ভাইরে দেখেন না, মারা গেল, শহীদ হলো, কিন্তু বিবি কেমন পর্দা করে হাসপাতালে আসলো। মনে হলে পরে আমার দিলের মধ্যে একটা মোচড় দিয়ে উঠে। আমরা উলামায়ে কেরাম হইয়াও হয়তো বিবিকে এত পর্দার ভিতরে রাখতে পারি নাই, কিন্তু ভার্সিটিতে পড়ুয়া একটা যুবক বিবিটারে কেমন শরয়ী পর্দার ভিতরে রাখলো। বোরকা পইরা দেখতে গেছে স্বামীরে, সেই বোরকা পরা ছবিটা পর্যন্ত কোনো মিডিয়ায় ধরতে পারছে না। মুখ আর হাত না, বোরকা পইরা এমন ভাবে ঢুকছে, এই বোরকার উপরে দিয়া ছবিটাও কাভার করতে পারে নাই, একটা পর্দার আড়াল দিয়ে গেছে। এজন্য বলি, যুবক, হাজার বছর বাঁচার স্বপ্ন দেখো না, একদিন বাঁচো সিংহের মতো, শিয়ালের মতো নয়। একদিন বাঁচো সিংহের মতো বাঁচো, দিলের ভিতরে আল্লাহর প্রেম। শহীদ হাদির মুখে তো সবসময় আল্লাহর উপর ভরসা ছিল। সে তো দুনিয়ার কোন মানুষের উপরে ভরসা করে নাই, না না, কোনো মানুষকে তোয়াজ করে কোনো কথা বলে নাই। হক কথা যে সবসময় বলে, সে সবার সামনেই বলতে পারে, ঠিক কি না? আর যে তেল মাইরা চলে, এ ইগানো এক কথা, হিগানো আরেক কথা কয়। তেল মারন্য অভ্যাস ছিল না। আমি তো মনে করি দুশমন এক হাদিকে বিদায় করেছে, কিন্তু লক্ষ লক্ষ হাদির জন্ম বাংলাদেশে দিয়া গেছে। একটু আওয়াজ দিয়া বলো, ঠিক কি না? তোমরা লাভ করো নাই, চরম ক্ষতি করেছো তোমাদের। যারা মনে করেছিলে হাদিকে শেষ করে দিলে বাংলাদেশ নিস্তব্ধ হয়ে যাবে, নো!
বাংলা উত্তাল হয়েছে। এখন ঘরে ঘরে হাদির জন্ম হচ্ছে, সন্তানের নাম উসমান হাদি রাখা হচ্ছে। ঠিক কিনা জোরে বলেন? ভালো করে মনে রেখো, ফয়সলের বাপমাও বাপমা, হাদির বাপমাও বাপমা, এমন বাবাই হও, ফয়সলের বাপমা হইও না, হাদির বাপমার মতো বাপমা হও। শুরুটা লেখাপড়া করাও সন্তানকে মাদ্রাসা দিয়া, তার জীবনের পড়ালেখা শুরু হোক মুসলমানি দিয়া, মুসলমানি লইয়া সে কলেজে যাক, মুসলমানি লইয়া সে ভার্সিটিতে যাক, মুসলমানি লইয়া সে ডাক্তার হোক, মুসলমানি লইয়া সে প্রফেসর হোক, কোরআনের সৈনিক হবে, যেখানে যাবে সেখানেই হকের পক্ষে আওয়াজ উঠাবে, নাস্তিকদের ভিড়ে যায়ও রসুলের সৈনিক হিসাবে পরিচয় দিবে, ঠিক কি না? এজন্য বলি, ভালো করে ইয়াদ রেখো, সবাই আমরা মুফতি সাহেব হতে বলবো না, বলবো কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো। আল্লামা ডক্টর ইকবাল যখন অক্সফোর্ডে যাবেন লেখাপড়া করতে লন্ডনে, মাকে বলেছিলেন, মা, আমি লন্ডনে এমন পরিবেশে পড়ালেখা করব যেখানে ডানে খ্রিস্টান, বামে খ্রিস্টান, সামনে ইহুদি, বাম পিছনে ইহুদি। মাগো, সেই পরিবেশে আমি মুসলমানি নিয়ে বাঁচবো কি করে? সেদিন আল্লামা ডক্টর ইকবালের মা বলেছিল, বাবা, আমি কসম করে বলতে পারি, বিন্দু পরিমাণ তোমার মুসলমানির ক্ষতি হবে না। আমি মা কসম করে বলতে পারি, যতই তোমার ডানে বামে ইহুদি আর খ্রিস্টান থাকুক, যতই তোমার পরিবেশ তোমার যতই মুখালিফ হোক, মুসলমানের কোনো ক্ষতি হবে না। আল্লামা ইকবাল বলেছিলেন, মা, এটা কিসের ভিত্তিতে বলো? মা বলেছিল, বাবা, শিশুকালে আমি তোমার চোখে মদিনার সুরমা লাগাইয়া দিছি। এজন্য আমি মা বিশ্বাস করি, টিচার তোমার ইহুদি, তাকায়া দেখবে মদিনা, ডানে তোমার খ্রিস্টান, তাকালে দেখবে তুমি মক্কা, বামে তোমার ইহুদি, তাকাইলে দেখবে মদিনা। কারণ মদিনা আর মক্কাই শুধু তুমি দেখবে। আজ আমরা আমাদের শিশুকে ওই দেখা যায় তালগাছ, ওই আমাদের গা দেখায়া দেখায়া তার জীবনের পড়ালেখা শুরু করাই। আমি যদি আমার সন্তানের পড়ালেখা শুরু করাইতাম, ওই দেখা যায় মক্কা, ওই দেখা যায় মদিনা, আমার সন্তানের শিশুকালেই তার দিলের ভিতরে মক্কা মদিনা বসে যেত। আগডুম বাগডুম গুড়াডুম সাজে শিখায় শিখায় বড় করবা। আজ পর্যন্ত কেউ বলতে পারবে যে আগডুম অর্থ কি? কি? এজন্য মনে রাখবেন, সন্তান বাপ মার কাছে আমানত, মালিক না, আল্লাহ হলেন মালিক। সন্তান হলো বাপ মার কাছে আমানত। এই আমানতের ব্যাপারে জবাব দিতে হবে আল্লাহর দরবারে। সন্তান আল্লাহর কাছে কিন্তু মামলা দিয়ে বসবে, আল্লাহ, আমার বাপ মা, আমার বাপ মা আমার ব্যাপারে খেয়ানত করছে, আমারে এমন জায়গায় পড়ালেখা করাইছে যেখানে সাইকেল দৌড়ানি শিখাইছে, ব্যাঙ্গের ফাল শিখাইছে, কিন্তু নামাজ শিখায় নাই। ঠিক কি না? ব্যাঙ্গের ফাল শিখাইছে, নামাজ শিখায় নাই, সাইকেল দৌড়ানি শিখাইছে, রোজার ট্রেনিং দেয় নাই, হালাল হারামের পরিচয় শিখায় নাই। আমি তো এমন হয়ে দুনিয়াতে আসি নাই, আমি তো এসেছিলাম তোমার রসুলের হাদিস মোতাবেক, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। আমি তো আব্দুল কাদের জিলানী, আমি তো মঈনুদ্দিন চিশতি ছিলাম, আমার বুজুর্গি নষ্ট করলো কে? মালিক, তাদেরকে ডাকো, তাদেরকে ডাকো। আমি তো মঈনুদ্দিন চিশতি ছিলাম, আমি তো এসেছি চিশতি হইয়া, আমি তো এসেছি জিলানী হইয়া। ভালো করে মনে রাখবেন, পৃথিবীতে যত সন্তান আগমন করে, প্রত্যেকেই আব্দুল কাদের জিলানী যেমন ওলি, মঈনুদ্দিন চিশতি যেমন ওলি, এমন বিলায়ত নিয়ে দুনিয়াতে আগমন করে। এর বিলায়ত নষ্ট করে ঘরে তার মা, ঘরে তার বাবা, ঘরের পরিবেশ তার ওলায়ত নষ্ট করলো। মা টেলিভিশন দেখে, সন্তানকে সাথে নিয়ে দেখে, সন্তান টেলিভিশন দেখে অভ্যস্ত ছিল না, নাচ গান দেখে অভ্যস্ত ছিল না। আমার সন্তানকে বেহায়া বানাইলাম আমি বাপ মা, আমার সন্তানকে আমি বেহায়া ট্রেনিং দিলাম বাপ মা। আমি মা বেনামাজি, আমি মা বেপর্দায় চলি, সন্তান বেপর্দা দেইখা দেইখা তার বিলায়ত নষ্ট করেছে আমি মা। এজন্য হাশরের মাঠে সন্তান বাপ মার বিরুদ্ধেই মামলা দিবে সবার আগে। রাব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। আল্লাহ, আমাকে যেই পরিমাণ শাস্তি তুমি জাহান্নামে দিবা, আমার বাপ মারে ডাবল শাস্তি দাও। কষ্ট নিয়েন না, এটা আমার কথা না, মা বাবারে দোষ দিছেন আল্লাহর রসুল নিজে। রসুল নিজে বলছেন, রসুলের কথার মধ্যে কোনো সন্দেহ থাকতে পারে? জোরে বলেন, পারে? এজন্য আমার ভাইরা, বন্ধুরা, যুবক, একজন যুবকের দিলের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ বলেন, এ জমিন, এরপর আমি আল্লাহ জমিনকে কেন টিকায় রাখি জানো নি? চার শ্রেণীর কারণে জমিন টিকায় রাখি। এত গুনার পরও আমি জমিন টিকায় রাখি। আসমান আসমানের জায়গায়, জমিন জমিনের জায়গায়, সূর্য পূর্ব দিগন্তে উঠে, পশ্চিমে সূর্য ডুবে, এখনো নদী থেকে মাছ মিলে, জমিন থেকে ফসল উঠে। জানো নি চার দলের কারণে? কয় দল? জোরে আওয়াজ দিয়া কও, কয় দল? আরো জোরে, কয় দল? লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজাআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলেন, 1 নাম্বার হলো, আমি আল্লাহ যখন দেখি জমিনের ভিতরে আমার এমন কিছু বান্দা বান্দি চুল দাড়ি সাদা হয়ে গেল, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, নামাজ পড়তে তার বড় কষ্ট হয়, রুকুতে গেলে তার বড় কষ্ট হয়। এরপরও আমি যখন দেখি আমার বান্দা কষ্ট করে করে আমি আল্লাহর কদমে সেজদা দেয়, কষ্ট হয় যেন তার পার রগটা ছিঁড়ে যাইতেছে, কোমরের রগটা যেন তার ছিঁড়ে যাইতেছে। এরপরও আমার যেই বান্দা আমার কদমে সেজদা দেয়, মসজিদে যাইতে ভয়, এরপরও লাঠিতে ভর দিয়া টুক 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 করে করে মসজিদের দরজার সামনে গিয়ে হাজিরা দেয়। আল্লাহ বলে, আমি আমার ওই বান্দার দিকে যখন তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। 2 নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়াশ-শাবাবু খুশা, এ জমিন, আমি যখন দেখি জমিনের ভিতরে কিছু যুবক যৌবনে পাগলামি করে না, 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 বন্ধুরা তাকে জিনাতে ডাকে, কিন্তু যায় না। একটা কথাই কয়, রাতের অন্ধকারে কেউ দেখলো না, কিন্তু আমার আল্লাহ দেখেন গো। সবার চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না। রাতের অন্ধকারে কেউ দেখে না, দেখেন কে? দরজা বন্ধ করলে কেউ দেখে না, দেখেন কে? এইবার ওই যুবক তখন ডাক দেয়া কয়, দোস্ত, না না, আমি চুরিতে যাব না, হাঁস চুরি করব না, ডাব চুরিতে যাব না, ডাবের মালিক দেখলো না, কিন্তু আসমানের মালিকরে আমি কই রাখবো? আল্লাহ বলে, আমি যখন দেখি জমিনের ভিতরে এমন কিছু যুবক ওয়াজ মাহফিলের আয়োজন করে, গান বাজনায় যায় না, ওই যুবক, যেই যুবক যৌবনে বাপ মার সেবা করে, মুরব্বীদের সম্মান করে, উলামায়ে কেরামকে তাজিম করে, ওই যুবকের কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম, আমি আল্লাহর প্রেম তার অন্তরে জমায় নেয়। যুবকের কলিজার দিকে যখন আমি আল্লাহ তাকাই, তখন এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। গুনার কারণে আযাব আর গজব আইতে চায়, কিন্তু যখনই আমি আল্লাহ দেখি এমন কিছু যুবক আছে, হাদির মতো যুবক, শুক্রবারে আঘাত পাইল, আরেক জুম্মায় আল্লাহর ডাকে চলে গেল। আল্লাহু আকবার, জোরে। জুম্মার দিনের ইজ্জতের খাতিরে আল্লাহ পাক কবরের আযাব মাফ রাখে। সুবহানাল্লাহ, জোরে বলে। অমুসলমান হইল, এ যদি কাফির হয়, তবুও জুম্মার দিনের ইজ্জতের খাতিরে কবরের আযাব স্থগিত। আল্লাহু আকবার, জোরে বলেন। সে শাস্তি হবে, আল্লাহর কাছে বিচারে শাস্তি পাবে। তাহলে জুম্মার দিনে মরণ এটা সবার নসিবে হয় না। আঘাতটাও পাইছে শুক্রবারে, আল্লাহ ডাকে সাড়াও দিছে শুক্রবার। আল্লাহ বলে, আমি যখন দেখি জমিনের ভিতরে এমন কিছু যুবক পাগলা ঘোড়ার লাগাম টান দিয়া ধরে, যৌবনের পাগলা ঘোড়ারে দৌড় দিতে দেয় না, আমি আল্লাহর ভয় কলিজায়, আমি আল্লাহর ভয় তার কলিজায়। ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই, তখন ওই জমিন, যেই জমিনের দিকে গুনাহ ধেয়ে আসতে, গুনার কারণে গজব ধেয়ে আসতেছে, গজব স্পিডে আসতেছে। গুনার বৈশিষ্ট্য হলো গজব টেনে আনা, গজব টেনে আনা, গজব টেনে আনা। তখনই আমি আল্লাহ আমার রহমতকে ছেড়ে দেই। ইন্না রহমাতি সাবাকাত আলা গজাবি, আমার রহমতকে আমি আল্লাহ ছেড়ে দেই। গজবের আগে রহমত চলে যায়। বান্দা বান্দি আর গজবের মাঝখানে আমার রহমত হাত উঠায় দাঁড়ায় যায়। আল্লাহু আকবার, জোরে বল। বাবা যখন সন্তানকে মারতে যায়, মা যদি মাঝখানে হাত উঠায় দাঁড়ায় যায়, তখন কিন্তু বাবায় মারতে পারে না। এজন্য আল্লাহ বলেন, মানুষ তোর গুনার কারণে যখন আযাব আর গজব আসতে চায়, আমি আল্লাহ তখন জমিনে চাই, জমিনে চাই দেখি এমন কিছু যুবক জমিনে আছে, যাদের কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম, দুনিয়ার নাপাক প্রেম অন্তরে জন্ম দেয় না। ওই যুবকের দিকে তাকানো মাত্রই আমি আমার রহমতকে ছেড়ে দেই, আর রহমত তখন গজবের আগে চলে যায়। ওয়াল আতফালু রুদ্দা আনআমু রুত্তা। আল্লাহ বলেন, 3 নম্বর হলো ঘরে ঘরে কিছু শিশু, অবুঝ বাচ্চা, নিষ্পাপ, এদের কোনো গুনাহ নাই, আযাব আর গজব আসতে চায়, কিন্তু আমি দেখি ওই ঘরের মধ্যে দুইটা অবুঝ নিষ্পাপ বাচ্চা রয়েছে, যাদের কোনো গুনাহ নেই, শরীয়তের কোনো বিধিবিধান ওর উপরে জারি হয় নাই, বাচ্চাটার উপরে নামাজ ফরজ না, রোজা ফরজ না, অতএব ওই বাচ্চাটাও গজবের ভিতরে পড়ে যাবে। বাবার গুনার কারণে, মার গুনার কারণে, ভাইয়ের গুনার কারণে ঘরে গজব আসতে চায়, কিন্তু ওই গজবের ভিতরে অবুঝ নিষ্পাপ বাচ্চাটাও পড়ে যায়। আমি আল্লাহ যখন ওই বাচ্চার দিকে তাকাই, তখন আমার রহমতকে আমি ছেড়ে দিই। আল্লাহু আকবার। রহমত তখন গজবের আগে চলে যায়। এজন্য অবুঝ নিষ্পাপ বাচ্চাদেরকে মারবেন না, অহেতুক গালাগালি করবেন না, এদেরকে কষ্ট দিবেন না। কারণ তোমার আমার গুনার কারণে আমার ঘরে রিজিক বন্ধ হয়ে যেত রে যুবক, কিন্তু আল্লাহ ঘরে রিজিক জারি রাখছে অবুঝ ওই বাচ্চাটার উসিলা। 4 নম্বর আল্লাহ বলেন, ওয়াল আনআমু রুত্তা, আর ওই চতুষ্পদ জীব জানোয়ার যাদের কোনো গুনাহ নাই, আযাব গজব আইলে এই গরু, ছাগল, হাঁস, মুরগি গজবে পড়ে যাইত, ওদের দিকে তাকাইলেও জমিনের প্রতি আমার মায়া লাগে। আল্লাহ বলে, এই চার দল যদি না থাকতো, লাজাআলতুস সামাআ হাদিদা। এবার আল্লাহর গুসার কথা শুনেন। আল্লাহ বলে, আসমানকে আমি লোহা বানায় দিতাম। ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা, জমিন তামা বানায় দিতাম। ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, এক ফোঁটা রহমতের বৃষ্টি জমিনে আসতো না। যে পরিমাণে গুনাহ আর নাফরমানি আর জুলুম জমিনে হইতেছে, এক ফোঁটা রহমতের বৃষ্টি আইতো না। ওয়ামা আমবাত্তু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানাও জমিনে উঠতো না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পরপর পরপর জমিনে আযাব আর গজব নাজিল হইতো। শুধু আল্লাহ বলেন, এই চার শ্রেণীর কারণে আমি বাঁচায় রাখছি। অতএব আল্লাহর গোলামি যত করব, জমিনে হায়াত তত বাড়বো। এজন্যই ওই পশু পাখি নিজের লাগি দোয়া করে না।